Hello student, welcome সকলকে ক্লাসে। আজকের ক্লাসে আমরা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির ক্লাস নাম্বার সেভেন পড়তে শুরু করব। আগের টোটাল সাতটা ক্লাস আমাদের হয়ে গেছে এবং সাতটা ক্লাসে আমরা টোটাল ছটা চ্যাপ্টার শেষ করেছি। ওকে, ছটা চ্যাপ্টার শেষ করেছি। এবার আমাদের আজকের ক্লাসে আমরা যেটা পড়বো সেটা দুটো জায়গা একসাথে পড়বো। একটা হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গের খনিজ প্লাস পশ্চিমবঙ্গের শক্তি সম্পদ, ঠিক আছে? এই দুটো একসাথে পড়বো। জায়গাগুলো খুব অল্প, কিন্তু এখান থেকে বেশ কিছু কোয়েশ্চেন আসে বা জেনে রাখা বেটার, সেই জন্য আমি দুটো জায়গা একসাথে মার্চ করে দিচ্ছি। এছাড়া আমাদের আর কি কি পড়তে হবে আমি এখানে একটু লিস্টটা তোমাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের শিল্প বাকি আছে, পরিবহন এবং পর্যটন, ঠিক আছে? এই তিনটে জায়গা আমাদের হলে পরে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির যে জেনারেল পার্টটা সেটা শেষ, তারপর শুরু হবে আমাদের জেলা, ঠিক আছে? তো এই তিনটে জায়গা আমরা চেষ্টা করব দুটো ক্লাসে কমপ্লিট করার, যাতে আমরা থার্ড নাম্বার ক্লাস থেকে জেলায় ঢুকে যেতে পারি, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথমেই যেটা পড়বো যে খনিজ কি জিনিস, ঠিক আছে? প্রকৃতিতেই পাওয়া যায় এবং একই উপাদান দিয়ে তৈরি অথবা হতেই পারে পরিবর্ত পরিবর্তিত রাসায়নিক প্রক্রিয়ায় গঠিত এক ধরনের যৌগিক পদার্থ, তাকে আমরা খনিজ বলবো। এবার খনিজ সম্পদ কেন বলছি? যেহেতু ভূগর্ভ থেকে যে সমস্ত পদার্থ আমরা উত্তোলন বা তুলে আনি, তো সেই ধরনের পদার্থগুলোকে সেই জায়গার খনিজ সম্পদ বলা হয়। সাপোজ ধরো কোনো একটা জায়গায় থেকে আমরা কয়লা তুলছি, তাহলে কয়লাটা হয়ে গেল পার্টিকুলার সেই স্টেটের খনিজ সম্পদ, ঠিক আছে? বাট এটা যেই মানে নর্মালি প্রকৃতিতেই পাওয়া যায়, মাটির নিচে থাকে বেসিক্যালি, বা দেখা যায় যে যেহেতু যৌগিক পদার্থ বা পরিবর্তিত রাসায়নিক পদার্থ, তো সেগুলোকে খনন কার্যের মাধ্যমে ওপরে তোলা হয় বা উত্তোলন করা হয়, ঠিক আছে? কি কি খনিজ পদার্থ দেখো, আমি এখানে কয়েকটা উদাহরণ দিয়ে দিয়েছি, কয়লা, খনিজ তেল ইত্যাদি, ঠিক আছে? এবার ডিটেলসটা এখন পড়বো। খনিজ সম্পদকে বেসিক্যালি আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে গিয়ে ধাতব খনিজ সম্পদ, সেকেন্ড হচ্ছে অধাতব খনিজ সম্পদ, থার্ড হচ্ছে গিয়ে স্বাভাবিক জ্বালানি খনিজ সম্পদ। তোমাদের এই ধর এই যে নোটসটা সেটা প্রিন্টেড আকারে তোমরা পাবে, প্রত্যেকটা ক্লাসেই বলে দিই, বাট প্রিন্টেড পেতে একটু টাইম লাগবে, কারণ এইগুলো পুরোটা যখন টাইপ হয়, টাইপ হয়ে প্রিন্ট হয়ে আসতে একটু টাইম লাগে। তো যখনই আসবে তখনই আমি আপলোড করে দেবো, আর যতদিন না আসছে ততদিন তোমরা এটার Pdf পেয়ে যাবে, যাতে পড়তে অসুবিধা না হয়, ঠিক আছে? তো চলো, ধাতব খনিজ সম্পদ কি জিনিস? যে সমস্ত খনিজ পদার্থ ধাতু নিষ্কাশনে করা হয় তাদেরকে আমরা ধাতব খনিজ পদার্থ বলি, ঠিক আছে? কি কি উদাহরণ আছে দেখো, আকরিক লোহা, বক্সাইট, ম্যাঙ্গানিজ, দস্তা, সীসা, সোনা, রূপা, এই সমস্ত কিছু আমরা ধাতব খনিজ সম্পদের মধ্যে পড়বো, ঠিক আছে? অধাতব খনিজ সম্পদ কি? আচ্ছা, এগুলোর থেকে এক্সাম্পলগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এগুলো পরীক্ষায় আসে, ঠিক আছে? অধাতব খনিজ সম্পদ কি? যে সমস্ত খনিজ পদার্থ অধাতু নিষ্কাশন করা হয় তাদেরকে আমরা অধাতব খনিজ সম্পদ বলি, যেমন ধরো চুনা পাথর, ডলোমাইট, জিপসাম, অভ্র ইত্যাদি। আর স্বাভাবিক জ্বালানি খনিজ সম্পদ কোনটা? যে সমস্ত খনিজ সম্পদ তাপ ও শক্তি উৎপাদন করতে ব্যবহৃত করা হয় তাদেরকে আমরা স্বাভাবিক জ্বালানি খনিজ সম্পদ বলি। তার মধ্যে দেখো কি কি আছে, কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, ইউরেনিয়াম ইত্যাদি, ঠিক আছে? তাহলে খনিজ সম্পদ ক ধরনের হতে পারে এবং প্রত্যেকটা উদাহরণ আমরা পড়লাম। এবার আমরা এক এক করে সব খনিজ সম্পদ পড়বো না, আমরা টোটাল ইম্পর্টেন্ট দেখে এগারোটা খনিজ সম্পদ কোথায় কোথায় পাওয়া যায় দেখব, ব্যবহার দেখব, বেশ কিছুর ক্ষেত্রে শ্রেণী বিভাগ দেখব এবং যদি কোনো ইম্পর্টেন্ট জায়গা থাকে সেইটা দেখব, ঠিক আছে? তো ফার্স্টেই দেখবো আকরিক লোহা, কোথায় কোথায় এই আকরিক লোহা উৎপন্ন হয়, তাই আমরা দিয়েছি উৎপাদক অঞ্চল, কোথায় কোথায় আকরিক লোহা পাওয়া যায়, এগুলো মনে রাখার চেষ্টা করবে, কারণ এগুলো মুখস্থর ব্যাপার, যত পড়বে তত মনে থাকবে, এক্সট্রা কোনো ট্রিক্স নেই যে ম্যাম এটা তো বোঝার জায়গা নয়, এটা মনে রাখার জায়গা, তাই যত রিভিশন করবে যত পড়বে মনে থাকবে। কোথা থেকে উৎপাদিত হয় দেখো, পুরুলিয়ার মানবাজার, ঝালদা, বাঁকুড়ার পোড়া পাহাড়, জলপাইগুড়ি জেলার বক্সা বাজারের কাছে, এছাড়াও বর্ধমান জেলার রানীগঞ্জের পূর্ব এবং উত্তর পূর্ব অংশে আমরা আকরিক লোহা দেখতে পাবো। ওকে, এই আকরিক লোহা কি কাজে ব্যবহার করা হয়? লৌহ এবং ইস্পাত শিল্পের কাঁচামাল হিসাবে আমরা আকরিক লোহা ব্যবহার করে থাকি। এছাড়াও লোহার যখন পিণ্ড উৎপন্ন করা হয়, লোহা থেকে তো বিভিন্ন জিনিসপত্র তৈরি হয়, তো এই জিনিসপত্র তৈরির আগে লোহার যে পিণ্ডটা তৈরি প্রস্তুত করা হয় সেখানেও আমাদের আকরিক লোহা কাজে লাগে। আকরিক লোহার কি কি শ্রেণী বিভাগ আছে দেখো, Magnetite, hematite, limonite and siderite siderite, ঠিক আছে? এই চারটে শ্রেণী বিভাগ আছে। এই শ্রেণী বিভাগগুলো দেওয়ার এই কারণেই, সেটা হলো গিয়ে কোনো সময় আসে যে কোন ধরনের আকরিক লোহা সব থেকে বেশি পাওয়া যায়, তখন তোমাকে অপশানে এইগুলো দেওয়া থাকবে, তখন তোমাকে সিলেক্ট করতে হবে কোন ধরনের আকরিক লোহা পাওয়া পাওয়া যায়, তাই শ্রেণী বিভাগগুলো জানতে হবে। দেখো ম্যাগনেটাইট যেটা, ম্যাগনেটাইট হচ্ছে সব থেকে ভালো মানের আকরিক লোহা, বাট এর কালারটা হয় কি হয়, ব্ল্যাক কালারের হয়, ঠিক আছে, ব্ল্যাক কালারের। হেমাটাইট পৃথিবীতে সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায়, এর কালার হচ্ছে রেড কালার। আর লিমোনাইট হচ্ছে গিয়ে ইয়েলো কালারের। আর সিডেরাইট হচ্ছে গিয়ে ধূসর বাদামি কালারের, যেটা ফ্রেডেড ব্রাউন বলা হয় বা গ্রে ব্রাউন বলা হয়, সেই কালারের হচ্ছে কি সিডেরাইট, ঠিক আছে। নেক্সট চলে আসি কয়লা। কয়লা কোন কোন অঞ্চলে পাওয়া যায়? বর্ধমান জেলার রানীগঞ্জ, এটা সবাই জানো আশা করি। আসানসোল, জামুরিয়া, রামনগর, বাঁকুড়া জেলার বড়জোড়া, পুরুলিয়া জেলার নিতুড়িয়া অঞ্চলে আমরা কয়লা উৎপন্ন হয় বলে জানি। ব্যবহার কি কি? তাপবিদ্যুৎ কেন্দ্রের কাঁচামাল হিসাবে আমরা কয়লা ব্যবহার করতে পারি। গৃহস্থালির কাজে দেখবে জ্বালানি হিসাবে কয়লা ব্যবহার করা হয়। এখনো গ্রামের সাইডে কিন্তু কয়লা দিয়েই জ্বালানি প্রস্তুত করা হয়, দেখবে কয়লা ভাঙা হয়। আর আগেকার দিনে তো কয়লাই হচ্ছে গিয়ে রান্না করার মূল উৎস, ঠিক আছে। এখন গ্যাস বা ইন্ডাকশন এসে গিয়ে মানে কলকাতা বা বেশ মফস্বলের দিকে কয়লার ব্যবহার বা গ্রাম সাইডেও কয়লার ব্যবহার গৃহস্থালির কাজের জ্বালানির জন্য বেশ খানিকটা কমে গেছে, বাট একদম নিঃশেষ হয়ে গেছে তা কিন্তু আমরা বলতে পারি না, ঠিক আছে। কয়লাকে কেন্দ্র করে হুগলি নদীর ওপর হুগলি নদীর উভয় তীরে শিল্পাঞ্চল গড়ে উঠেছে। এইটা নিয়ে আমরা ডিটেলসে ডিসকাস করব কখন? যখন আমরা শিল্পাঞ্চল বা শিল্প চ্যাপ্টারটা পড়বো, ঠিক আছে। নেক্সট, এই কয়লার কি কি শ্রেণী বিভাগ আছে দেখো। অ্যানথ্রাসাইট, এটা হচ্ছে খুব কম পরিমাণে পাওয়া যায়। বিটুমিনাস, এইটা থেকে কোয়েশ্চেন অলরেডি এসছে। এই শ্রেণীর কয়লা ভারতে সব থেকে বেশি পাওয়া যায়। লিগনাইট ভারতে প্রচুর পাওয়া যায়, বাট সব থেকে বেশি হাই কোয়ালিটির কয়লা বিটুমিনাস, ঠিক আছে। আর পিট কয়লায় কার্বনের ভাগ হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্টের নিচে থাকে বলে এটাকে নিম্নমানের কয়লাও বলা হয়, নিম্নমানের কয়লাও বলা হয়, ঠিক আছে। নেক্সট, এবার কয়লা সম্পর্কে কয়েকটা ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে কি আমরা ছোট থেকে পড়ে এসেছি কি কয়লাকে আমরা কালো হিরে বলি, ঠিক আছে। খনিজ উত্তোলনে ভারতের রাজ্যগুলোর মধ্যে পশ্চিমবঙ্গের স্থান থার্টিন্থ, ঠিক আছে। প্রথম কয়লা খনি আবিষ্কার হয় কোথায়? রানীগঞ্জে সেভেন্টিন সেভেন্টি ফোর সালে, এবং রানীগঞ্জে মোট একশো একচল্লিশটি কয়লা খনি রয়েছে। এই জন্য রানীগঞ্জকে মূল কয়লা খনি উৎপাদক অঞ্চলের প্রথম সারির স্থানে রাখা হয়েছে, ওকে। এছাড়াও বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি কোথায় রয়েছে? দেউচা পাঁচমি, এটা বীরভূম জেলায় অবস্থিত। এটা পশ্চিমবঙ্গের নবীনতম কয়লা খনি, অর্থাৎ এই জায়গায় যে কয়লার একটা খনি রয়েছে সেটা আবিষ্কার হয়েছে সবে সবে বীরভূম জেলার এই জায়গাটা আমরা সবে সবে আবিষ্কার করেছি, যেটা পুরো বিশ্বের ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড লার্জেস্ট, ঠিক আছে। নেক্সট নেক্সট চলে আসছি আমরা ম্যাঙ্গানিজ। পশ্চিম মেদিনীপুর জেলার বেলপাহাড়ি এবং পুরুলিয়া জেলার পাহাড়পুর অঞ্চলে আমরা ম্যাঙ্গানিজ উৎপাদক অঞ্চল হিসাবে জানবো। ব্যবহার কি? লৌহ ইস্পাত শিল্পে বেসিক্যালি আমাদের ম্যাঙ্গানিজ ব্যবহার করা হয়। এর চারটে শ্রেণী বিভাগ রয়েছে, যার মধ্যে ভারতে সব থেকে বেশি পাওয়া যায় হচ্ছে গিয়ে সিলেমিলান, ঠিক আছে, আর ব্রোনাইট, ক্রিপ্টোমিলান অ্যান্ড পাইরোলুসাই, এই ধরনের ভাগগুলো ম্যাঙ্গানিজের ক্ষেত্রে দেখা যায়। বাট সব থেকে বেশি ভারতে যে ধরনের ম্যাঙ্গানিজ পাওয়া যায় সেটা হচ্ছে কি সিলেমিলান, ঠিক আছে। তামা, তামা কোন কোন অঞ্চলে উৎপন্ন হয় দেখো, দার্জিলিং জেলার রংপুর, রানীহাটে এবং জলপাইগুড়ি জেলার বক্সা, বাঁকুড়া জেলার ডামবাডি অ্যান্ড ক্রাবা অঞ্চলে, ঠিক আছে। কি ব্যবহার? বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং তামার বাসনপত্র তৈরি করতেই বেসিক্যালি তামা ব্যবহার করা হয়। খনি থেকে প্রাপ্ত তামাকে আমরা আকরিক তামা বলি, অর্থাৎ আমরা দু ধরনের তামার কথা জানবো। একটা হচ্ছে যেই এই অঞ্চলগুলো থেকে যখন উৎপন্ন হচ্ছে সেই ধরনের একটা তামা, আর ডিরেক্ট খনি থেকে যখন আমরা উৎপন্ন করছি তখন তাকে আমরা আকরিক তামা বলবো। এবার সেই আকরিক তামাকে বিভিন্ন মডিফাইড শেপ করে নর্মাল তামাতে চালানো হয় বা নর্মাল তামা হিসাবে বাজারে ছাড়া হয়, যেই তামা দিয়ে বেসিক্যালি আমরা তামার জিনিসপত্র তৈরি করি, ঠিক আছে। দু ধরনের শ্রেণী বিভাগ আছে, একটা হচ্ছে গিয়ে চালকো পাইরাইট আর একটা হচ্ছে পাইরাইট, ঠিক আছে। চিনেমাটি, চিনেমাটির উৎপাদক অঞ্চল কি কি আছে দেখো, বাঁকুড়া জেলার খাতড়া, পুরুলিয়া জেলার ঝালদা এবং বীরভূম জেলার মোহাম্মদ বাজারে আমরা চিনেমাটি উৎপন্ন হয় বলে জানি। ব্যবহার কি? মৃৎশিল্পে ব্যবহার হয়, বিদ্যুৎ দ্রব্য শিল্পে। এছাড়াও আমরা দেখব চিনেমাটির কাপ, ডিশ, ফুলদানি, প্লেট এগুলো রয়েছে। দেখবে অনেকের বাড়িতেই কম বেশি যারা একটু শৌখিন তারা কিন্তু চিনেমাটির জিনিসপত্রই সাজিয়ে রাখতে ভালোবাসে। কতটা ইউজ করে আমি জানি না, কারণ মানে যেহেতু খুব সহজেই ভেঙে যেতে পারে, তো সেই জন্য মানে সাজানোর কাজে কাপ ডিশ হিসেবে চিনেমাটির জিনিসপত্র কিন্তু কম বেশি সবার বাড়িতেই থাকে, বিশেষ করে যারা শৌখিন। আচ্ছা, চিনেমাটি উত্তোলনে পশ্চিমবঙ্গের স্থান ভারতের চতুর্থ, এটাও একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে। নেক্সট ডলোমাইট। ডলোমাইট হচ্ছে গিয়ে কোথায় কোথায় উৎপন্ন হয় দেখো, জলপাইগুড়ি জেলার বক্সা জয়ন্তী অঞ্চলে এই একটা জায়গায় আমরা ডলোমাইট দেখতে পাবো। এটার ব্যবহার বেসিক্যালি দুটো, একটা হচ্ছে চুন প্রস্তুত করতে ব্যবহার করা হয় আর লৌহ ইস্পাত শিল্পে আমরা ডলোমাইট ব্যবহার করি। নেক্সট আসছি চুনা পাথর। চুনা পাথর কোথায় কোথায় পাওয়া যায়? পুরুলিয়া জেলার ঝালদা, হাঁস পাথর, বাগমারা অঞ্চলে এবং বাঁকুড়া জেলার সালাই পাহাড়ি অঞ্চলে আমরা চুনা পাথর পাবো।
এই চুনা পাথর থেকে কি কারণে ব্যবহার করা হয়? রং প্রস্তুতে, ঠিক আছে? ওই বলে না রঙের আগে চুনকাম করতে হয়, তো ওই চুনা পাথর থেকে বেসিক্যালি রঙের কাজেই ব্যবহার করা হয়। কোয়ার্টজাইট, কোয়ার্টজাইট বহু পুরনো একটা খনিজ হিসাবে আমরা এটাকে ধরতে পারবো, কারণ এই খনিজটা আমরা একদম অ্যানসিয়েন্ট যুগেও দেখতে পেয়েছি। কোথায় কোথায় দেখতে পাওয়া যায় বা কোথায় কোথায় উৎপন্ন হয় দেখো, পুরুলিয়া জেলার রঘুনাথপুর এবং বাগুলার বাঁকুড়া জেলার তালডাঙ্গা অঞ্চলে ব্যবহার হচ্ছে কাচে দাগ কাটতে স্পেশালি এই মুহূর্তে কোয়ার্টজাইট ব্যবহার করা হয়। ফায়ার ক্লে, ফায়ার ক্লেকে বাংলায় বলে অদাহ মাটি, মানে যে ধরনের মাটিগুলোকে কি হয় না, দাহ করা, দাহ করা যায় না, ঠিক আছে? মাটি পুড়িয়ে ছাই আমরা পাবো না, সেই ধরনের জিনিসগুলোকে ফায়ার ক্লে। যেহেতু দাহ করা যায় না তার মানে এটা হচ্ছে ফায়ার রেজিস্ট্যান্স, মানে এই ধরনের যেই খনিজ সেটাকে কাজে লাগিয়ে কিন্তু ইট তৈরি করা হয়, ঠিক আছে? যেহেতু এ ফায়ার রেজিস্ট্যান্স, দেখো ব্যবহারে আমরা কি দেখেছি, ইট তৈরিতে ব্যবহার করা হয়। উৎপাদিত অঞ্চলের মধ্যে দেখো বর্ধমান জেলার রানীগঞ্জ, রামনগর, সালানপুর, বীরভূম জেলার সিউড়ি নামক স্থানে আমরা ফায়ার ক্লে দেখতে পাবো উৎপন্ন হচ্ছে। শ্রেণী বিভাগ দুটো, একটা হচ্ছে সিলিসিয়াস, একটা হচ্ছে অ্যালমিনিয়াস। অ্যালুমিনিয়াম নয় কিন্তু অ্যালমিনিয়াস, ঠিক আছে? ফায়ার ক্লে উৎপন্নে পশ্চিমবঙ্গ ভারতে ষষ্ঠ স্থান অধিকার করে এবং ফায়ারকে তাপ সহ্য করতে পারে, মানে ফায়ার রেজিস্ট্যান্স, একটু আগেই যেটা বললাম, ঠিক আছে? আর ফায়ার ক্লে উৎপন্নে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ ষষ্ঠ স্থান ভারতে অধিকার করেছে, এটাও মনে রাখবে। নেক্সট চলে আসি অভ্র। অভ্র কোথায় পাওয়া যায়? অভ্র কম বেশি সবাই দেখেছো বা নিয়ে কাজও করেছো, যারা আঁকার কাজ করো, মেকআপের কাজ করো, অভ্র সব কিছুতেই লাগে, বা আর্টের কাজ করো, অভ্র কম বেশি সবাই দেখেছো। পুরুলিয়া জেলার এটা হচ্ছে আদা বন, ঠিক আছে? আদা বানাতে দেখতে পাওয়া যায়, কুমারগড়ে দেখতে পাওয়া যায়, আর কি বাঁকুড়া জেলার কাদুরিয়া, এই অঞ্চলগুলোতে আমরা দেখবো অভ্র উৎপাদিত হয়, ঠিক আছে? ব্যবহার সাজসজ্জার কাজে বেসিক্যালি ব্যবহার করা হয়। এখন দেখবে মেকআপ প্রোডাক্টে ব্যবহার করা হয়, বিভিন্ন আর্ট অ্যান্ড ক্রাফটে ব্যবহার করা হয়, ক্রাফটে ব্যবহার করা হয়, বিভিন্ন আর্ট অ্যান্ড ক্রাফটে ব্যবহার করা হয়।
ঠিক আছে। আর কিসে ব্যবহার করা হয় দেখবে, তত্ত্ব সাজানো হচ্ছে, সেই তত্ত্ব সাজানোতে ব্যবহার করা হয়। বেসিক্যালি আমরা সাজসজ্জার কাজ একটাই বলেছি, বাট এখন ডিফারেন্ট জরে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। শ্রেণী বিভাগ কি আছে? মাস্কোভাইট, আরেকটা হচ্ছে গিয়ে ফ্ল্যাগোপাইট। মাস্কোভাইট পৃথিবীতে সব থেকে বেশি ব্যবহার করা হয় এবং এটা সাদা রঙের হয়, ঠিক আছে। আর এই ফ্ল্যাগোপাইট হচ্ছে নিকৃষ্ট মানের হয়, মানে এটা খুব লো কোয়ালিটির অভ্র বলতে পারো, লো কোয়ালিটি, খুব লো কোয়ালিটির অভ্র, ঠিক আছে। নেক্সট অ্যাপেটাইট, ঠিক আছে, এইটাও এক ধরনের কেলাসিত খনিজ পদার্থ, মানে নর্মাল মানে ভাবে থাকে না, কেলাস গঠন করে থাকে। উৎপাদিত অঞ্চল কোথায় দেখো, পুরুলিয়া জেলায় বেলদি, পানক্রিডি, এই ধরনের জায়গায় এই অ্যাপেটাইট উৎপন্ন হয়। ব্যবহার কি? এটা বেসিক্যালি ফসফেট উৎপন্ন করে, যার থেকে আমরা ফসফেট সার পেতে পারি, ঠিক আছে। তো এই খনিজ পদার্থ টোটাল এগারোটা আমি পড়ালাম, এই এগারোটার থেকেই দেখবে কোয়েশ্চেন আসছে, অন্য জায়গাগুলো অন্যগুলো দরকার নেই। যে হার্ড কপি বইটা বা হার্ড কপি নোটসটা দেখবো ওটাই দেখবে, আর দু একটা এক্সট্রা রয়েছে, বাট দরকার নেই, এগারোটা ভালোভাবে পড়লেই এনাফ, ঠিক আছে। এবার চলে আসছি আমরা শক্তি সম্পদ। পশ্চিমবঙ্গের প্রাকৃতিক সম্পদের মধ্যে যেগুলো থেকে আমরা বেসিক্যালি শক্তি উৎপন্ন করি সেই সম্পদগুলোকে আমরা শক্তি সম্পদ বলবো। এবার শক্তি সম্পদেরও ভাগ রয়েছে। বেসিক্যালি শক্তি সম্পদ দুটো ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগটাকে আমরা বলবো চিরাচরিত শক্তি সম্পদ এবং দ্বিতীয় ভাগটাকে আমরা কি বলবো, অচিরাচরিত শক্তি সম্পদ। এবার চিরাচরিত আর অচিরাচরিত কি জিনিস বোঝো? চিরাচরিত সম্পদ মানে যেগুলো প্রাকৃতিক সম্পদ এবং প্রতিনিয়ত ব্যবহার হচ্ছে এবং তার থেকে শক্তি পাওয়া যাচ্ছে, ঠিক আছে। কিন্তু এই সম্পদগুলো যখন আমরা ক্রমাগত ব্যবহার করছি সেইটা শেষ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি বা ভয় কাজ করছে। তো এই ধরনের সম্পদগুলোকে চিরাচরিত সম্পদ বলছি, যেমন কয়লা, পেট্রোলিয়াম। কারণ এই সম্পদগুলো প্রথমত তো এটার ফার্স্ট জায়গা এটা হচ্ছে প্রাকৃতিক সম্পদ, ঠিক আছে। এবার এই প্রাকৃতিক সম্পদগুলোকে আমরা ডেইলি ইউজ করছি এবং ডেইলি ইউজ করে সেখান থেকে শক্তি পাচ্ছি। বাট এমন সম্পদ যেগুলো যদি আমরা ডেইলি খরচা করি সেগুলো শেষ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যে পুরো পৃথিবীতে প্রাকৃতিক এই ধরনের প্রাকৃতিক সম্পদ অঢেল নেই, যে সারা জীবন ব্যবহার যত ইচ্ছা করো শেষ হবে না। তো সেই ধরনের সম্পদগুলোকে আমরা চিরাচরিত সম্পদ বলবো, স্পেসিফিক্যালি কয়লা অ্যান্ড পেট্রোলিয়াম। সেই জন্য দেখবে যে এখন ইভি বেরোচ্ছে, যে যত সম্ভব ইলেকট্রিক্যাল ভেহিকেল করে দেওয়া যায়, পেট্রোলের খরচ বা ব্যবহার কমানো যায়, ঠিক আছে।
তো সেই জন্য ইভির আবিষ্কার হচ্ছে। আর অচিরাচরিত সম্পদ হচ্ছে জাস্ট এর উল্টোটা, যেগুলো প্রাকৃতিক হবে, আমরা ডেলি ইউজ করতে পারবো, বাট এখনো আমরা সেইভাবে সেইভাবে ইউজ করতে জানি না অথবা করা হয়নি, ঠিক আছে, সঠিকভাবে ব্যবহার শুরু হয়নি যেগুলোর, সেই ধরনের সম্পদগুলোকে আমরা বলবো অচিরাচরিত, যেগুলো শেষ হবে না, যার শেষ নেই, ঠিক আছে, নিঃশেষ হবে না বলেই মনে করা হয়। যেমন ধরো সূর্যালোক, মনে করা হয় যে যতদিন পৃথিবীতে মানুষ বেঁচে থাকবে ততদিন সূর্যালোক বা সূর্য প্রেজেন্ট থাকবে, যতদিন মানুষ বেঁচে আছে ততদিন বায়ু চলবে, কারণ না হলে মানুষের শ্বাসকার্য বন্ধ হয়ে যাবে। সমুদ্র তরঙ্গ, যেই সমুদ্র তরঙ্গের কারেন্টকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের শক্তি সম্পদ আমরা আবিষ্কার করতে পারি, এবং জল, জলটাকে কিন্তু অনেকে এখন চিরাচরিত সম্পদের মধ্যে বলে, বাট আমি বলবো যে বেসিক্যালি এটা অচিরাচরিত সম্পদ, কারণ আমরা জানি যে আমাদের পৃথিবীতে তিন ভাগ জল আর এক ভাগ স্থল, তাই এটা অচিরাচরিত সম্পদ যেটা সঠিকভাবে ব্যবহার শুরু না হলেও আমরা এই সম্পদগুলোকে কাজে লাগিয়ে ব্যাপকভাবে কাজে লাগালেও এটা নিঃশেষ হওয়ার টেন্ডেন্সি নেই। তাই আমাদের চেষ্টা করতে হবে যত আপডেটেড টেকনোলজি আছে সেগুলো অচিরাচরিত সম্পদ থেকেই আসা যায়। যেমন ধরো আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো গ্যাস, এই গ্যাস কে কাজে লাগিয়ে আমরা রান্না করছি, রান্নার গ্যাস যেগুলো, এবার এই গ্যাস যেটার থেকে আসে সেটা কিন্তু চিরাচরিত সম্পদ। এবার যদি আমরা এমন একটা মানে ওই যেগুলোকে সানলাইট হিটার বলে না, যে সূর্যের আলোতে সেই হিটারগুলো থেকে আমরা রান্না করতে পারি, তো এবার এগুলোর মানে কি বলবো যেগুলো মানে খারাপ দিক সেটা হচ্ছে রাতের বেলা তো আমরা সেটাকে স্টোর করতে পারবো না, কারণ রাতে তো সূর্যালোক নেই, তো শুধুমাত্র রান্না সকালেই হবে, এরকম অনেকেই আছে রাতেও রান্না করে, তো রাতে কি খাবে না? তো তো যদি এরকম সিস্টেম তৈরি করা যায় যে সেই সানলাইটটাকে সোর্স হিসাবে প্রিজার্ভ করে রাখা যাবে, যে এনি টাইম সেটা দিয়ে স্টোরেজ যেই ব্যাপারটা সেটা দিয়ে রান্না করা যাবে, তাহলে কিন্তু আমরা অচিরাচরিত শক্তি সম্পদকে কাজে লাগিয়ে অনেক ভালো কিছু তৈরি করতে পারি। যেই কারণে ইলেকট্রিক ভেহিকেল দেওয়া, যে যেই ইলেকট্রিক সেটা তৈরি করার জন্য আমি একটু পরেই পড়াবো যে বিদ্যুৎ, তাপবিদ্যুৎ তৈরি করা আমাদের একটা অচিরাচরিত সোর্সের মধ্যে চলে আসছে। তো যদি এই ইলেকট্রিক সবকিছুকে ইলেকট্রিকে ট্রান্সফার করে দেওয়া যায় তো এক তো দূষণ হবে না, আর সেকেন্ড হচ্ছে যে কস্টিং প্রাইস, পেট্রোল মানে পেট্রোল বা ডিজেলের যে কস্টিং প্রাইস তার থেকে ইলেকট্রিক ভেহিকেলের কস্টিং প্রাইস অনেক কম। একবার চার্জ দিলে তুমি অনেকটা দূরই যেতে পারবে এবং তোমার সেই চার্জের টাকাও অনেক কম বিয়ার করতে হচ্ছে, ঠিক আছে, এবং যেহেতু দূষণ ফ্রি, ওকে। তো এই ধরনের সম্পদগুলো সবসময় উচিত আমাদের অচিরাচরিত শক্তি সম্পদ দিয়ে আপডেটেড করা, ঠিক আছে। তো দেখো প্রথম যে শক্তি সম্পদের কথা আমরা পড়বো সেটা হচ্ছে বায়ু বিদ্যুৎ। এগুলো সব অচিরাচরিত শক্তি সম্পদ। দক্ষিণ চব্বিশ পরগনার সাগর দ্বীপে বায়ু বিদ্যুৎ উৎপাদন করা হয়। ভারতবর্ষের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে তামিলনাড়ু রাজ্যের মুপ্পালান্ডে, ঠিক আছে, মুপ্পালান্ডে। এইটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা পরীক্ষায়ও এসেছিল, ঠিক আছে। বায়ু বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে কিভাবে করা হয় দেখো, টারবাইন ব্লেড দিয়ে বায়ুর গতিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। টারবাইনগুলো তোমরা মনে হয় দেখে থাকবে, এরকম টাইপের চাকা দেওয়া থাকে, এরকম টাইপের হয়, এইগুলো ব ব ব ব করে ঘোরে, ঠিক আছে। তো এত স্পিডে ঘোরে সেই জিনিসগুলো, সেইটাকে কাজে লাগিয়ে তার সাথে একটা পাইপ ফিট করা থাকে যেগুলো দিয়ে আমরা বিদ্যুৎ তৈরি করি, ঠিক আছে। জলবিদ্যুৎ হচ্ছে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় আছে দেখো, দার্জিলিং জেলার সিদ্রাপং নামক স্থানে আমরা জলবিদ্যুৎ কেন্দ্র দেখব। পশ্চিমবঙ্গের বৃহত্তম পাম্প স্টোরেজ জলবিদ্যুৎ কেন্দ্রটি রয়েছে পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ে। জল স্রোতকে কাজে লাগিয়ে ডায়নামোর সাহায্যে জলবিদ্যুৎ উৎপন্ন করা হয়। পশ্চিমবঙ্গের প্রস্তাবিত, মানে এই মুহূর্তে জলবিদ্যুৎ নেই বাট হওয়ার একটা টেন্ডেন্সি বা প্ল্যান রয়েছে, সেটা কোথায় এইগুলো আসতে পারে, সেটা হচ্ছে মংপুতে কালীখালী জলবিদ্যুৎ প্রকল্প, রামাম জলবিদ্যুৎ প্রকল্প এবং তিস্তা জলবিদ্যুৎ প্রকল্প। এটার কাজ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, এটা এই মুহূর্তে প্রস্তাবিত নয়, এটা অলরেডি স্টার্টেড ওয়ার্ক। তাপবিদ্যুৎ, পশ্চিমবঙ্গের তাপবিদ্যুতের বৃহত্তম কেন্দ্র হলো বাঁকুড়া বাঁকুড়া জেলার মেজিয়াতে। আর ভারতবর্ষের সব থেকে বেশি তাপবিদ্যুৎ উৎপন্ন করা হয় মহারাষ্ট্র রাজ্যে। কয়লা, ডিজেল, প্রাকৃতিক গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানি থেকেও তাপবিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে এবং এই উৎপাদনে সাধারণত বিটুমিনাস জাতীয় কয়লা, একটু আগেই তোমাদের যেটা বললাম যে এই বিটুমিনাস জাতীয় কয়লাই সব থেকে বেশি পাওয়া যায় বলে এটাকে কাজে লাগিয়েই কিন্তু তাপবিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে। এবং পশ্চিমবঙ্গের সব থেকে বেশি তাপবিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে কোথায়, সেটা হচ্ছে কি কোলাঘাটে, ঠিক আছে। তো এইটুকু হচ্ছে আমাদের শক্তি সম্পদের মধ্যে পড়লেই হবে, এক্সট্রা আর কিছু পড়ার দরকার নেই। নেক্সট ক্লাসে আমরা শিল্প পড়বো, আর পরের ক্লাসটায় আমরা পর্যটন এবং আহ, পর্যটন এবং একটু আগে তোমাদের কি একটা বললাম পরিবহন, দুটো একসাথে মিলে পড়িয়ে দেবো, ঠিক আছে? তাহলে আমাদের এই পার্টটা শেষ। তাহলে আজকের মতো এই পর্যন্তই ক্লাস থাক, দেখা হবে নেক্সট দিনের ক্লাসে। Thank you সকলকে।